মিউট্যান্ট চিকেন, সোনার ডিম দেওয়া ক্রিপ্টো। ক্রিপ্টো বাজার দিন দিন আরও গুরুতর ও জটিল হয়ে উঠছে। মিউট্যান্ট চিকেন আসছে এই পরিস্থিতি বদলাতে, মজার উপাদান এবং বাস্তবিক আর্থিক সম্ভাবনার সংমিশ্রণ নিয়ে। এটি শুধু আরেকটি টোকেন নয়, এটি একটি নতুন ধারণা। MUTEGG Solana ব্লকচেইনে চলে, যা সুপারফাস্ট লেনদেন এবং অত্যন্ত কম ফি প্রদান করে, ধীর ও ব্যয়বহুল নেটওয়ার্কগুলোর চেয়ে অনেক এগিয়ে। মিউট্যান্ট চিকেন শুধুমাত্র একটি ডিজিটাল অ্যাসেট নয়, এটি একটি শক্তিশালী ব্র্যান্ড, স্বতন্ত্র পরিচয় এবং দ্রুত বর্ধনশীল একটি কমিউনিটি তৈরি করছে। সাধারণ সাদামাটা ক্রিপ্টোগুলোর বিপরীতে মিউট্যান্ট চিকেন অফার করছে অসীম সুযোগ। এনএফটিস, এক্সক্লুসিভ ব্র্যান্ড প্রোডাক্টস, এমনকি রেস্তোরাঁ ফ্র্যাঞ্চাইজিও। এটি কেবল একটি ব্লকচেইন প্রকল্প নয়, বরং একটি নতুন আন্দোলন। ব্যক্তিত্ববিহীন কোনো বিনিয়োগ করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। মিউট্যান্ট চিকেন হল হাস্যরস, উদ্ভাবন এবং বাজারে প্রচলিত অন্যান্য প্রকল্পের থেকে সম্পূর্ণ ভিন্ন একটি দৃষ্টিভঙ্গির প্রতিফলন। কোথায় কিনতে পারবেন? MUTEGG পাওয়া যাবে ফ্যান্টম ওয়ালেটে, যা একটি নিরাপদ ও সহজ ব্যবহারযোগ্য ওয়ালেট এবং সোলানা, এথেরিয়াম ও পলিগন সমর্থন করে। এছাড়াও MUTEGG পাম্প ফোনেও পাওয়া যাবে, যা সোলানা নেটওয়ার্কে নতুন টোকেন তৈরি ও বাণিজ্যের জন্য একটি উদ্ভাবনী প্ল্যাটফর্ম। গুরুত্বপূর্ণ সতর্কতা: ক্রিপ্টো বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। দাম ওঠানামা করতে পারে, কখনো কখনো মুরগির রাস্তা পার হওয়ার চেয়েও দ্রুত পরিবর্তিত হয়। শুধুমাত্র সেই পরিমাণ বিনিয়োগ করুন যা হারানোর জন্য আপনি প্রস্তুত। মিউট্যান্ট চিকেন সোনার ডিম দেয়, তবে সোনার ডিমও ফাটতে পারে। আজই মিউট্যান্ট চিকেন বিপ্লবে যোগ দিন। ভবিষ্যৎ পালকে ঢাকা, আর এটি আপনার অপেক্ষায় আছে।